Hi viewers, welcome back to my channel. আমি ইলা, নিউ ইয়র্ক থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি পরিবার নিয়ে যাচ্ছি Times Square. Times Square কেন বিখ্যাত সেসব নিয়ে কিছু ছোট ছোট তথ্য দিব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট করবে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিন। সাথে সাথে এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। Times Square হলো শিল্প বাণিজ্যের একটি ব্যস্ত সংযোগস্থল, যেখানে অসংখ্য বিজ্ঞাপন, বৈদ্যুতিক নিয়ন এবং আলোকিত সাইনবোর্ড এবং জিপার সংবাদ দর্শকদের দৃষ্টি আকর্ষণের জন্য প্রতিযোগিতা করে। Times Square New York শহরের মিডটাউন ম্যানহাটনে অবস্থিত একটি সড়ক চত্বর। এটি শহরের অন্যতম প্রধান বাণিজ্যিক এলাকা, দর্শনীয় স্থান ও বিনোদন কেন্দ্র। এটি Broadway seventh avenue forty seventh street সংযোগ স্থলে অবস্থিত। Times Square হলো নিউ ইয়র্ক সিটির সবচেয়ে মজার একটা জায়গা। অনেকে এখানে এসে ফটোশ্যুট করেন, কেউ প্রপোজ করেন, এরকম যার যেই বিশেষ দিনটা এখানে কাটাতে ইচ্ছে করে, কেউ এসে এখানে তাদের বার্থডে সেলিব্রেশন করেন অন্য দেশ থেকে এসে। টাইমস স্কোয়ারে অসংখ্য ডিজিটাল বিলবোর্ড এবং বিজ্ঞাপনের পাশাপাশি চব্বিশ ঘন্টা সাত দিন পরিষেবা প্রদানকারী ব্যবসা প্রতিষ্ঠান দ্বারা উজ্জ্বলভাবে আলোকিত। বিশ্বের অন্যতম ব্যস্ততম পথচারী এলাকা এটি। ব্রডওয়ে থিয়েটার ডিস্ট্রিক্টের কেন্দ্রস্থল এবং বিশ্বের বিনোদন শিল্পের একটি প্রধান কেন্দ্র। এখানে অন্যতম সর্বাধিক পরিদর্শন করে পর্যটক আকর্ষণ, যেখানে বার্ষিক আনুমানিক পাঁচ কোটি দর্শনার্থী আসেন। প্রতিদিন প্রায় তিন লক্ষ তিরিশ হাজার মানুষ Times Square দিয়ে যাতায়াত করেন। তাদের মধ্যে অনেকেই পর্যটক। যখন ব্যস্ততম দিনগুলিতে চার লক্ষ ষাট হাজারের বেশি পথচারী Times Square দিয়ে হেঁটে যান।
Times Square forty two street এবং ফর্টি টু স্ট্রিটে পোর্ট অথরিটি বাস টার্মিনাল স্টেশনগুলি দেখুন। এখানে যার যা খুশি আপনি নির্দ্বিধায় এখানে করতে পারবেন, আর এটা সবাই খুব উপভোগ করে। আর এদের অ্যাক্টিভিটিস খুবই মজা লাগে। দেখেন লাইন ধরে কত মানুষকে ধরে ধরে এনে দাঁড় করিয়ে দিচ্ছে, আর কত রকমের অঙ্গভঙ্গি করে দেখাচ্ছে। তো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। ছোট্ট বাচ্চাটাকে এনে দাঁড় করালো, তার পিছনে যে মানুষগুলি সবাই কিন্তু আলাদা আলাদা, একজন একজন করে এনে দাঁড়িয়ে করিয়ে দিল। আর চারপাশে দেখেন কত মানুষ। তা আমি আমার ছেলে মেয়েকে বললাম একটু দাঁড়াও, আমি একটু দেখে নিই। ওই যে একজনের হাত ধরে চলে যাচ্ছে, ভাবটা এরকম যেন ওইটা তার গার্লফ্রেন্ড ছিল, আবার নিয়ে ফিরে আসতেছে। তো দেখলাম মহিলা খুব এনজয় করলো ব্যাপারটা, এনে তাকে আবার লাইনে দাঁড় করিয়ে দিল। পূর্বে লং এক্স স্কোয়ার নামে পরিচিত ছিল। টাইমস স্কোয়ারের নামকরণ করা হয় উনিশশো চার সালে, যখন নিউ ইয়র্ক টাইমস তার সদর দপ্তরটি তখনকার সময় নবনির্মিত টাইমস বিল্ডিং বর্তমানে ওয়ান Times Square স্থানান্তরিত করে এটি বার্ষিক নববর্ষের আগের বলডোর স্থানে, যা উনিশশো সাত সালে একত্রিশে ডিসেম্বর শুরু হয়েছিল। প্রতি বছর টাইমস স্কোয়ারে দশ লক্ষের বেশি দর্শনার্থীকে আকর্ষণ করে। টাইমস স্কোয়ারে বিশেষ করে ব্রডওয়ে এবং ফর্টি টু স্ট্রিটের সংযোগস্থলে লিঙ্কন হাইওয়ের পূর্ব প্রান্তে, যা মোটর চালিত যানবাহনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাস্তা, ওয়ের হৃদয় হিসাবে উল্লেখ করা হয়।
টাইমস স্কোয়ারকে কখনো কখনো বিশ্বের ক্রস রোড, গ্রেট হোয়াইট
Times Square বিশ্বব্যাপী সর্বাধিক পরিদর্শন করা স্থান, যেখানে প্রতিদিন তিন লক্ষ ষাট হাজার পথচারী যাতায়াত করেন, যা বছরের একশো একত্রিশ মিলিয়নেরও বেশি। দুই হাজার তেরো সালের হিসাবে এটা দেখানো হয়েছে। দর্শনার্থীদের সংখ্যা বাদ দিলেও Times Square লাস ভেগাস স্ট্রিপের পরে বিশ্বের দ্বিতীয় সর্বাধিক পরিদর্শন করা পর্যটক আকর্ষণ। পথচারীদের উচ্চ ট্রাফিকের ফলে বার্ষিক খুচরা বিনোদন এবং হোটেল বিক্রয়ে ফোর পয়েন্ট এইট বিলিয়ন ডলারের বৃদ্ধি ঘটেছে, যেখানে নিউ ইয়র্ক সিটিতে দর্শনার্থীদের দ্বারা ব্যয় করা প্রতিটি ডলারের বাইশ সেন্ট টাইমস স্কোয়ারের মধ্যেই ব্যয় করা হয়।
নববর্ষের আগের দিন থার্টি ফাইভ থার্টি ফার্স্ট নাইটে উদযাপন হয় টাইমস স্কোয়ারে হল বার্ষিক নববর্ষের আগের দিন বলড্রপের স্থান। নববর্ষের আগের দিন উদযাপনের জন্য প্রায় দশ মিলিয়ন মানুষ টাইমস স্কোয়ারে ভিড় করে, যা এই অঞ্চলের প্রতিদিন সাধারণ যত দর্শনার্থী আসে তার এসেছিল বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি উপলক্ষে উনিশশো পাঁচচল্লিশ সালের আগস্টের পর থেকে টাইমস স্কোয়ারে সবচেয়ে বড় সমাবেশ ছিল। উনিশশো সাত সালের একত্রিশে ডিসেম্বর টাইমস স্কোয়ার নববর্ষের দিন চিহ্নিত একটি বল প্রথম ফেলা হয়েছিল এবং তখন থেকেই নিউ ইয়র্ক সিটিতে এই স্কোয়ারটি মূল নববর্ষ উদযাপনের আয়োজন করে আসছে। এই রাতে লক্ষ লক্ষ মানুষ ভবনের উপরে একটি খুঁটিতে ওয়াটারফোর্ড ক্রিস্টাল বল নামানো হয়, দেখতে জড়ো হন, যা নতুন বছরের সূচনা করে। এটি ভবনের উপর থেকে একটি জাঁকজমকপূর্ণ আতশবাজি প্রদর্শনের স্থলে আসে, যা উনিশশো চার সালে উনিশশো ছয় সালে পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু আগুনের ঝুঁকির কারণে শহরের কর্মকর্তারা বন্ধ করে দিয়েছিলেন। দুই হাজার আট সাল থেকে শুরু করে তারপর থেকে আশি বছরেরও বেশি সময় টাইমস স্কোয়ারের সাইন নির্মাতা আর্ট ক্রাফট স্টোর্স বল নামানোর জন্য দায়ী ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধ চলাকালীন ব্ল্যাকআউট বিধিনিষেধের কারণে বলড্রপের পরিবর্তে এক মিনিট নীরবতা পালন করা হয়। তারপরে গির্জার ঘণ্টা বাজানোর রেকর্ডিং করা হয়। কাউন্টডাউন এন্টারটেইনমেন্ট এবং ওয়ান টাইমস স্কোয়ার টাইমস স্কোয়ারের আলায়েন্সের সাথে যৌথভাবে নববর্ষের আগের অনুষ্ঠান পরিচালনা করেন। দুই হাজার আট সালে আগমনের জন্য একটি নতুন শক্তি সাশ্রয়ী লিড বল আত্মপ্রকাশ করেছিল, যা ছিল টাইমস স্কোয়ার বলড্রপের শতবর্ষ। টাইমস স্কোয়ারে দেখা যায় নানা রকমের খাবার অনেকে গলায় ঝুলিয়ে বিক্রি করতেছে, নানা রকমের পোশাক, যেমন ব্যাটম্যান, এই ধরনের বাচ্চারা যে ধরনের কার্টুনগুলো পছন্দ করে, এমনকি ভয়ঙ্কর ড্রেস, গডজিলা ড্রেস পরেও মনে হবে যেন হঠাৎ করে এরকম ভয়ঙ্কর প্রাণী কিভাবে Times Square আসলো। আছে ডিজনি শপ।
এই রাস্তা দিয়ে হাঁটতে আপনি সকাল বলেন, দুপুর বলেন, রাত বলেন, সব সময় ভালো লাগে। মাঝখানে করোনার সময় আমরা আসতাম ভোরবেলা, বা যখনই আসতাম সে সময়টা একটু লোকজন কম ছিল। অ্যালুমিনিয়ামে বাধা তৈরি করা হয় দুই হাজার বিশ সালের উদযাপনের জন্য, যেখানে দশ লক্ষ লোক উপস্থিত ছিলেন। আটত্রিশতম থেকে ফিফটি নাইন স্ট্রিট এবং ষষ্ঠ থেকে অষ্টম এভিনিউ পর্যন্ত বাধা তৈরি করা হয়েছিল। সাধারণত উদযাপনগুলো প্রচুর পরিমাণে বর্জ্য তৈরি করে। বর্জ্যের মধ্যে মধ্যরাতে ফেলে দেওয়া তিন হাজার পাউন্ড জৈব আবর্জনাযোগ্য কনফেটি অন্তর্ভুক্ত থাকে, যার ঐতিহ্য উনিশশো বিরানব্বই সালে শুরু হয়েছিল। নিউ ইয়র্ক সিটির ডিপার্টমেন্ট অফ স্যানিটেশন অনুমান করেছে যে দুই হাজার চোদ্দো সালের নববর্ষের দিন সকাল আটটা নাগাদ প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টনের মতো আবর্জনা হয়েছিল। দুই হাজার বিশ সালে নিউ ইয়র্ক সিটিতে কোভিড নাইন্টিন মহামারীর সূত্রপাতের ফলে Times Square যাতায়াতকারী মানুষের সংখ্যা কমে যায়। দুই হাজার বিশ সালের শেষের দিকে প্রতিদিন প্রায় দশ লক্ষ আট হাজার পথচারী টাইমস স্কোয়ারে যেতেন। সেখানে মহামারীর আগে এই সংখ্যা ছিল তিন লক্ষ আশি হাজার। দুই হাজার বিশ সালে মার্চ থেকে অক্টোবর পর্যন্ত এলাকায় ছিচল্লিশটি হোটেলের মধ্যে ছাব্বিশটি বন্ধ হয়ে যায়, একশো একান্নটি দোকানের মধ্যে উনচল্লিশটি এবং একশো বাষট্টিটি রেস্তোরাঁর মধ্যে চুরাশিটি বন্ধ হয়ে যায়। দুই হাজার একুশ সালে নববর্ষের দিন টাইমস স্কোয়ারে জনসাধারণের জন্য বন্ধ করে দেওয়া হয় এবং পর্যবেক্ষকদের আট বাই আট ফুট মাপের ঘের জড়িয়ে দেওয়া হয়। টাইমস স্কোয়ারে শিল্প বাণিজ্য একটি ব্যস্ত সংযোগ স্থল, যেখানে অসংখ্য বিজ্ঞাপন, বৈদ্যুতিক নিয়ন এবং আলোকিত সাইনবোর্ড এবং জিপার সংবাদ দর্শকদের দৃষ্টি আকর্ষণের জন্য প্রতিযোগিতা করে। উল্লেখযোগ্য উদাহরণগুলোর মধ্যে রয়েছে কোকাকোলার signboard, Disney store, Times Square, Fashion One, Fashion T V, Forever twenty one, Hard Rock Cafe New York, M and M S এর ওয়ার্ল্ড।
Revlon Times Square studio প্রাথমিকভাবে নির্বাচিত এবিসি নিউজ এবং ইএসপিএন প্রোগ্রামের জন্য ব্যবহৃত হয়, যেমন গুড মর্নিং আমেরিকা। আজকাল আবার দেখা যায় ফুটপাতে হালাল, দেশি বিদেশি নানা রকম ফুড ট্রাক, জাইরো ট্রাক, যেখানে এশিয়ান খাবারও থাকে। তবে এখানে একটা পাকিস্তানি জাইরো দোকান আছে, যেখানে সব সময় থাকে বিশাল লাইন। অনেক সময় দেখা গেছে আমরাও লাইন থেকে এসে ফিরে গেছি। এত লম্বা লাইন থাকে যে ঘন্টার পর ঘন্টা লাইন দাঁড়িয়ে থাকতে হয়। আর শীতের সময় তো সেটা খুবই খুবই কষ্ট হয়। নদীর পাড় দিয়ে এরকম একটা রাস্তা দিয়ে যেতে কিন্তু বেশ ভালোই লাগে। এটা সূর্য ডুবার আগে বা সকালবেলা যখন সূর্য ওঠে তখন তো আরও বেশি ভালো লাগে। এটা হাডসন নদীরই একটা অংশ। Times Square আছে Bank of America Tower, Brill Building, Bush Tower, Trump Tower, Saint Mary the ভার্জিনের গির্জা, নিউ ইয়র্ক টাইমস ভবন, প্যালেস থিয়েটার, এরকম আরও অনেক কিছু আছে। কারণ আমেরিকা আসলে পর্যটকদের একটা প্ল্যানই থাকে, তারা নিউ ইয়র্কে টাইমস স্কোয়ারে এসে কিছু ছবি তুলবে। আর কেউ যদি ছবিটা তুলতে না পারে কোনো কারণে, তাদের আক্ষেপের কোনো শেষ থাকে না। এরকম চেনা জানা বন্ধু বান্ধব অনেককেই দেখেছি। আবার অনেকে আছে নিউ ইয়র্কেই থাকে প্রায় আজকে দশ পনেরো বছর বা বিশ বছর, তারা টাইমস স্কোয়ারে যেয়ে ঘুরে ঘাড়ে দেখার সৌভাগ্যটুকুই হয় নাই। সেই জন্য আমি বলবো, আপনি যেখানেই থাকুন, আপনার গায়ে শক্তি থাকতে আপনি যখন চলাফেরা করতে পারেন, ওই সময়ের মধ্যে আপনি নিজের ইচ্ছেগুলো পূরণ করুন। এতে করে দেখবেন যে আপনি অনেক মেডিসিন থেকে দূরে থাকতে পারবেন। আর আমরা অনেক সময় এরকম করি যে আমরা সব কিছু গুছাতে গুছাতে, আখের গুছাতে গুছাতে নিজেদের চলাফেরার মতো আর সে শারীরিক শক্তিটাই থাকে না। এভাবে ভিডিওটা করতে ফোন বা ক্যামেরার জন্য অনেক রিস্ক, কারণ গাড়ির উপর দিয়ে ধরে করতে হয়, যে কোনো সময় একটু ঝাঁকি লাগলে সেটা পড়ে যেতে পারে। কিন্তু আমি দেখা যায় ইদানিং এইভাবে একটু ভিডিও করতে বেশ ভালো লাগে, মনে হয় যেন আমি একদম <clears throat> sorry উড়ে উড়েই যেন আমি ভিডিও করতে পারতেছি। তো এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টস করে জানাবেন। ছেলে মেয়ে নিয়ে ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক কিছু দেখলাম। এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন বিশাল বড় এক ব্রিজ, এটা নিচ দিয়ে যাব, আরও কাছাকাছি যাচ্ছি। এই ব্রিজটা কলম্বিয়া মেডিকেল কলম্বিয়া মেডিকেল, যেখানে কলম্বিয়া মেডিকেলে মানুষ লেখাপড়া করে, সেখান থেকে ব্রিজটা খুব কাছে। আর কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে ব্রিজটা দেখতে আরও বেশি সুন্দর। ওদের যে গার্ডেন আছে সেখান থেকে এটা দেখতে এত বেশি ভালো লাগে। এখানেও কিন্তু বাংলাদেশের মতো খুব জ্যামে পড়তে হয় নির্দিষ্ট কিছু সময়, যেমন সকালবেলা সাতটা থেকে নয়টা দশটা পর্যন্ত একটু জ্যাম থাকে। আবার বিকেলবেলা তিনটা চারটা থেকে শুরু হয় জ্যাম, রাত আটটা পর্যন্ত। এই সময়টায় মনে হয় যেন কখনো কখনো গাড়ি একদম নড়েই না। যেহেতু ব্রিজের নিচ দিয়ে যাব তো দেখাবো আমেরিকায় ব্রিজ কিভাবে তৈরি হয়। আমেরিকায় এত বেশি ব্রিজ, যেমন এখানে পাঁচটা ব্রং, এখানে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হাডসন নদীর উপর দিয়ে ব্রিজের দরকার হয়। দেখেন কত ব্রিজ, ব্রঙ্কস থেকে কুইন্সে যেতে ব্রিজ, কুইন্স থেকে ম্যানহাটনে যেতে ব্রিজ, ম্যানহাটন থেকে ব্রুকলিন যেতে ব্রিজ, মানে একই নদীর উপরে অনেক ব্রিজ। তো বুঝতেই পারতেছেন এখানকার যাতায়াত ব্যবস্থা কতটা উন্নত। তবে এখানে কিন্তু জ্যামও পড়ে। তো আশা করব বরাবরের মতো আজকের ভিডিওটা আপনারা এনজয় করেছেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানাবেন আপনার কেমন লেগেছে, কোথায় থেকে দেখছেন। চেষ্টা করি আমেরিকার ভিডিওগুলোর সাথে কিছু তথ্য দেওয়ার। আশা করি আপনারা অনেক কিছু জানতে পারেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। চলে আসলাম বাসায়।